এই যে ভাই দেখেন মালের কোয়ালিটি দেখেন, মাল মনে করেন যে
একদম কোয়ালিটি ফুল ভাই, এরকম বড় বড় থান থাকবে তো ভাই?
এরকম বড় বড় পিসের মাল থাকবে ভাই, এরকম বড় বড় পিসের মাল থাকবে।
এই যে বড় বড় পিসের মাল, এটা কি এক কালার নাকি ভাই?
মালের কোয়ালিটি দেখেন, দামের দিকে দেখবেন না, এক কালারের মাল বড় বড় পিস থাকবে। যেটা ভাই ভালো মাল, এটা দাম একটু বেশি হবে। আর আমরা সবসময় ভালো মাল বেশি কাস্টমার যাতে না ঠকে, জি জি, যাতে এই যে লট এমনিতে লটের মাল যাতে নিয়ে যাতে কোনো সমস্যা না পড়ে।
মানে কোনো যাতে সমস্যায় না পড়ে নাকি? এই যে দেখেন এক ডিজাইনের চারটা পাঁচটা কালার, এই যে ওরে একদম বড় বড় পিস নাকি ভাই?
এক ডিজাইনের চারটা পাঁচটা কালার, বড় বড় পিস থাকবে, একদম বড় বড় পিস থাকবে। এই যে দেখেন এরকম মিল বান্ডেল আমরা বিক্রি করি।
এই যে দেখেন একদম মেল বান্ডেল দেখেন,
এইখানে কোনো মনে করেন যে এই লসে পড়ার মতো কোনো কারবার নাই।
কম দাম।
এই যে দেখেন
এই যে নিবেন লাভ হবে একদম নাকি?
নিবেন লাভ হবে। যারা লটের মাল নিয়ে বিক্রি করে তারা কাপড় দেখলেই হবে যে আমাদের কত বড় বড় কাপড় দিতেছে।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু দেখেন, দারুন সব কালেকশন, শুধুমাত্র পাইকারি যারা নিবে তাদের জন্য নাকি ভাই?
এই যে দেখেন কাপড়ের কালার গুলো দেখেন। জি, যারা পাইকারি নিবে তাদের জন্য।
এই যে দেখেন বান্ডেল দেখেন একদম বান্ডেল বাই বান্ডেল নাকি?
এই যে দেখেন এরকম বড় বড় বান্ডেল থাকবে।
এই যে দেখেন বড় বড় বান্ডেল নাকি,
এই যে দেখেন কালার গুলো দেখেন, একদম মনে করেন যে চমকা কালারের রানিং ডিজাইনের রানিং কাপড়।
রানিং ডিজাইনের রানিং কাপড় থাকবে। এই যে এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে। এই যে দেখেন ওরে ভাই দেখেন একদম দারুন সব কালেকশন।
এই যে কালার গুলো দেখেন একদম।
ওকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ঈদের পর কিন্তু অনেকদিন পর ভাই আবার দেখা সাক্ষাৎ হয়ে গেল,
জি ভাই, ঈদের পরে দেখেন নতুন কালেকশন, নতুন মাল তুলে নিয়ে এসেছি, সব একদম নতুনে শুরু হবে মোট কথা।
চেহারাটাও নতুন নতুন লাগতেছে নাকি? আচ্ছা ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে যদি আপনার ঠিকানাটা একটু বলে দিতেন ভাই,
আমাদের ঠিকানা হচ্ছে আপনার নরসিংদী মাধবদী, মাধবদী গরুরহাট হাসিম মার্কেট এক নম্বর গলিতে হচ্ছে আমাদের দোকান।
আর যারা আসতে পারবে না,
যারা আসতে পারবে না তারা আমাদের কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে ইমোতে দেখায়, ভিডিও কলে দেখায়, দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা দোকানের নামটা একটু বলে দেন।
দোকানের নাম হচ্ছে মেসার্স হুমায়রা বস্ত্রবিতান।
আচ্ছা
ভাই আজকে সর্বনিম্ন প্রাইস থাকবে চল্লিশ টাকা থেকে শুরু।
চল্লিশ টাকা থেকে শুরু। আচ্ছা চলেন একটু কালেকশন গুলো একটু দেখি নাকি?
জি জি ঠিক আছে।
আচ্ছা ভাই আপনার থেকেও তো উঁচা স্টাইল থাকতেছে একদম।
এই যে এগুলো হচ্ছে একবারে ভাই উঁচা স্টেক। এই যে এগুলো থাকতেছে দুই হাত বহরের,
আচ্ছা একটু কয়েকটা মাল একটু দেখায় দেন আমাদেরকে কিরকম থাকতেছে।
একটু খুইলা দেখাই। এই যে
এই যে এটি কি দুই হাত না আড়াই হাত ভাই?
এগুলো দুই হাত, দুই হাত বহরের। এই যে দেখেন দুই হাত বহরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
দুই হাত এত সুন্দর সুন্দর ডিজাইন ভাই,
এই যে দেখেন কালার গুলা, হ্যাঁ এই যে দেখেন পিস গুলা দেখেন একবারে বড় বড় পিস।
দুই হাত নিলে আড়াই হাতের ফিল পাবে নাকি? ঝুরি ফুল, ওরে ভাই বড় বড় পিস থাকতেছে।
জি জি একবারে বড় পিস থাকতেছে,
আচ্ছা এই যে খালি দেখেন বান্ডেল দেখলে শান্তি নাকি?
বান্ডেল দেখলে ভাই শান্তি।
এই যে দেখেন খালি বান্ডেল বাই বান্ডেল থাকতেছে নাকি?
এই যে দেখেন এগুলার কালার একদম একশো, এটাও দুই হাত।
এই যে এটাও দুই হাত
কালার গুলা দেখেন ভাই একবারে একবারে বড় বড়, একবারে বড় বড় ভাই।
ভাই, টুকরা কি এত বড় বড় থাকবে ভাই? এই যে বড় বড় টুকরা থাকতেছে,
আমার এখানে আপনার তিন চার গজের নিচে কোনো টুরকা নাই, আর সর্বোচ্চ হচ্ছে তিরিশ গজ থেকে তিরিশ গজ হইব, তিরিশ গজ হইব।
তিরিশ গজ হবে নাকি?
কালার গুলা দেখেন একদম মাখন, মাখন বলতে হইব, মাখন
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, এগুলি সব দুই হাত থাকতেছে। এই যে দেখেন কালেকশন, দুই হাতের হিউজ হিউজ কালেকশন থাকবে।
সব দুই হাত।
এই যে দেখেন, এটা পুরো বান্ডেল বাই বান্ডেল নিতে হবে নাকি ভাই?
পুরা বান্ডেল বাই বান্ডেল নিতে হবে। এই যে দেখেন কালার গুলো দেখেন, একবারে মাথা নষ্ট কালার।
এই যে দেখেন চমৎকার কালেকশন, একদম দারুণ কালেকশন থাকতেছে।
জি,
আচ্ছা এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলো দিতেছি ভাই মাত্র তেতাল্লিশ টাকা গজ, অনলি তেতাল্লিশ টাকা গজ, direct mill bundle, কোনো ছোট টুকরা পাইব না, কোনো ছিঁড়া বাড়া হইব না, একবারে গ্যারান্টি সহকারে।
অনলি তেতাল্লিশ টাকা গজ থাকবে, direct mill bundle থাকবে, একদম গ্যারান্টি সহকারে নাকি?
এই যে দেখেন এই পুরা স্টেক, যে এই পুরা স্টেক যা থাকতেছে তেতাল্লিশ টাকা।
আচ্ছা এই পুরা স্ট্রাইক যা থাকতেছে অনলি তেতাল্লিশ টাকা থাকতেছে।
জি জি।
আচ্ছা তারপর কি কালেকশন?
তারপরে থাকতেছে আমাদের এই যে এক কালারের কাপড়,
এক কালার কি ভয়েল প্রবলেম?
এক কালারের বয়েল পবলিন। এই যে দেখেন কালার গুলো, দাঁড়ান একটা নামাই দেখাই।
এই যে বান্ডেল বাই বান্ডেল নাকি? এই যে দেখেন বান্ডেল বাই বান্ডেল থাকতেছে এক কালারের। ভয়েল প্রবলেম কি মিক্স থাকবে না আলাদা আলাদা?
যারা পপলিন লাগে পপলিন দিব, আর যদি বয়েল পপলিন মিক্স লাগে তাহলে ওইটাও দিতে পারবো।
ওইটাও পারবে, মানে দুইটা আইটেমই থাকবে।
কালার গুলো দেখেন একদম মাথা নষ্ট কালার, বুঝছেন?
এই যে কালারগুলি, ওরে ভাই থান তো অনেক বড় বড় থাকতেছে।
বড় বড় থান, বড় বড় থান। এই যেটা যেটা দেখতেছেন এটা এতটুকুই, এতটুকুই থাকবে।
হ্যাঁ হ্যাঁ এতটুকুই থাকবে, পাট্টু পুট্টু থাকবে না একদম।
না না, এই যে যেটা যেরকম বড় বড় পিস দেখতেছেন এরকম বড় বড় পিসই থাকবে।
এই যে বড় বড় পিস থাকতেছে।
কালার গুলো দেখেন
এটা কি সব ভয়েল না প্রবলেম?
পপলিন, সম্পূর্ণ পপলিন।
এটা সম্পূর্ণ প্রবলেম, পুরা বান্ডেলটাই প্রবলেম থাকতেছে নাকি?
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে পপলিন কাপড়, এই যে পপলিন কাপড়, এই যে পপলিন কাপড়, এই যে এখানে আছে এরকম বান্ডেল বান্ডেল থাকবো, এক বান্ডেলে দুইশো গজ কাপড় থাকবে।
আর এই যে এরকম বান্ডেল বান্ডেল নাকি ভাই? এটা প্রবলেম না ভয়েল ভাই? খালি
পপলিন, পপলিন। এই যে দেখেন কালার গুলা দেখেন, কালো কালার, আকাশি কালার, লাক্স কালার, জাম কালার, বিভিন্ন বিভিন্ন কালার দিয়া বান্ডেল করা থাকবে, বুঝছেন?
কোনো কথা হবে না, খালি প্রবলেম নাকি? বিভিন্ন কালার দিয়ে বান্ডেল করা থাকবে নাকি? এই যে দেখেন বিভিন্ন কালার দিয়ে কিন্তু বান্ডেল করা থাকবে,
আর এগুলোর মধ্যে পিস সব বড় বড়, কোনো ছোট কোনো পিস নাই,
ছোট কোনো পিস নাই, সব বড় বড় পিস নাকি?
ছোট কোনো পিস নাই। এই যে দেখেন
আচ্ছা প্রবলেম কত করে দিতেছেন ভাই?
পপলিন দিতেছি ভাই মাত্র একচল্লিশ টাকা, অনলি একচল্লিশ টাকা।
অনলি একচল্লিশ টাকা, রং কস গ্যারান্টি থাকবে
হ্যাঁ, রং কস গ্যারান্টি। কালার গুলো দেখেন একবারে।
একদম। কালার গুলি দেখেন ভরপুর।
এই যে এইখানে শুধু শেষ না, এক কালারের মাল কিন্তু প্রচুর পরিমাণ আছে।
এই যে এই সাইডেও থাকতেছে নাকি?
জি জি, ওইখানে ছিল।
আবার ওই সাইডেও কিন্তু হিউজ পরিমাণে এক কালার মাল থাকতেছে।
হ্যাঁ জি।
আচ্ছা তারপর ভাই
তারপরে আছে ভাই আমাদের আড়াই হাত বেক্সি ভয়েল।
আড়াই হাত ভেক্সি।
জি জি
আচ্ছা দুই একটা রোল আমাদেরকে একটু দেখায় দেন। আড়াই হাত ভেক্সি,
জি, এই যে আড়াই হাত বেক্সি ভয়েল, এখান থেকে একটা আছে দেখাই,
এই যে পাক্কা আড়াই হাত হবে ভাই,
পাক্কা আড়াই হাত মাইপে নিব,
মাইপা মাইপা নিতে পারবেন কিন্তু। এই যে দেখেন সর্বনিম্ন টুকরা
সর্বনিম্ন ভাই দুই গজ। এই দেন দুই গজ।
সর্বনিম্ন দুই গজ,
যাদের ছোট পিন লাগে ছোট পিন, বড় পিন সব মিলানো আছে আমাদের এখানে, সব মিলানো আছে।
সব মিলানো থাকবে একদম। আচ্ছা
আমাদের বেক্সি ভয়েলের direct mill bundle।
Direct mail bundle,
এই যে দেখেন পিসগুলা আর কালার গুলা, সেটিং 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 থাকতেছে।
মানে সেটিং থাকতেছে একদম, একদম সেটিং থাকবে।
যাদের বিভিন্ন কালার লাগে বিভিন্ন কালারও আছে। এই যে দেখেন, এই যে ডিজাইন গুলা দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে দেখেন সেটিং বাই সেটিং নাকি একদম দেখেন।
এই যে ডাইরেক্ট মিল বান্ডেলে কিন্তু ভাই এরকম থাকবে, একটাই পুরোটা
ওরে ভাই একটাই পুরাটা, এক ডিজাইনে পুরাটা থাকতেছে কিন্তু দেখেন। এগুলি সব আড়াই হাত,
ডাইরেক্ট মিল বান্ডেল যেগুলো, এগুলো এই যে এরকম বড় বড় পিস থাকবে।
এরকম বড় বড় প্লাস সেটিং থাকবে একদম, মানে এক ডিজাইন চারটা পাঁচটা কালার থেকে পুরো একটা বান্ডেল।
জি জি, এই দেখছেন একদিন। জি জি, এই দেন কালার গুলো,
আচ্ছা এই মেল বান্ডেল আড়াই হাত কত করে ভাই?
এগুলো দিতেছি ভাই মাত্র বাহান্ন টাকা গজ, অনলি বাহান্ন টাকা গজ।
অনলি বাহান্ন টাকা গজ, আড়াই হাত।
আমার এখানে আড়াই হাত দুইটা কোয়ালিটি, এই যে এই যাদের বেশি কালার লাগবে বেশি কালারও নিতে পারবে, রেটও কম আছে।
মাত্র পঞ্চাশ টাকা গজ।
এই যে নিচে যেগুলি আছে নাকি, মানে যাদের একটা বান্ডেলে দশটা বিশটা কালার লাগবে তাদের জন্য হলো
জি জি, এই নিচে যেগুলো রাখছি, জি জি, মাত্র পঞ্চাশ টাকা গজ।
পঞ্চাশ টাকা গজ, আর যারা মিল বান্ডেল দিতেছে তাদের জন্য হলো বাহান্ন টাকা গজ।
জি, বাহান্ন টাকা গজ। এই যে দেখেন এইখানে ক্যামেরাটা ধরেন, দেখেন কালারের অভাব নাই।
এই যে দেখেন কালার আর ডিজাইন দেখেন, হিউজ পরিমাণ কালার আর ডিজাইন থাকতেছে, মানে ভরপুর কালেকশন থাকতেছে।
এই যে দেখেন এইখানে দেখেন অভাব নাই কালারের, ভরপুর কালেকশন, মালের পাহাড় মোট কথা।
আচ্ছা, তারপর কি কালেকশন থাকবে ভাই?
তারপর থাকতেছে আমাদের এখানে আড়াই হাত বেক্সি ভয়েল,
আড়াই হাত ভ্যাক্সি কি ইয়া ফ্রেশ
ইনটেক ফ্রেশ, রোল থেকে কেটে কেটে নিতে পারবে।
ফ্রেশ মাল থাকতেছে নাকি?
এই যে দেখেন কালার গুলো
এই যে দেখেন চকচক করতেছে নাকি?
একদম চকচকা কালার। এই যে দেখেন
এই যে দেখেন চমৎকার সব আড়াই হাত এগুলি না, আড়াই হাত ভেক্সি ভয়েলের ভিতরে।
আড়াই হাত বেক্সি ভয়েল, এই যে দেখেন
এই যে দেখেন একদম ফ্রেশ
একদম ফ্রেশ ইনটেক কাপড়।
ইনটেক।
এই যে দেখেন
এই যে দেখেন চমৎকার। এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলো দিতেছি ভাই মাত্র আটষট্টি টাকা গজ, অনলি আটষট্টি টাকা গজ।
অনলি আটষট্টি টাকা গজ থাকতেছে।
এই যে দেখেন
এই যে দেখেন আড়াই হাত ভ্যাক্সি থাকতেছে আটষট্টি টাকা গজ।
বেক্সি ভয়েল,
এই যে চমৎকার কালেকশন দেখেন, এগুলি রং কস গ্যারান্টি ভাই,
একদম ভাই রং কস গ্যারান্টি থাকবো,
একদম গ্যারান্টি থাকবে। অনলি আটষট্টি টাকা গজ থাকতেছে আড়াই হাত বহরের ভিতরে নাকি?
আটষট্টি টাকা গজ। এই হ্যাঁ, এই যে এখানে আরো আছে অভাব নাই, ইউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে এগুলি সব ডিজাইন থাকতেছে হিউজ পরিমাণ। আর এই যে এগুলি তো দুই হাত নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দুই হাতের, এই যে এগুলো বান্ডেল হবে, যাদের বেশি কালার লাগবে তাদের জন্য।
তাদের জন্য বান্ডেল হবে নাকি?
জি জি, এগুলো থাকতেছে ভাই আড়াই দুই হাতের ফ্রেশ ইনটেক,
আর এই সাইডে ভাই দুই হাতের ফ্রেশ ইনটেক।
ইনটেক। এই যে দেখেন
এই যে দেখেন দুই হাতের ফ্রেশ ইনটেক থাকতেছে, টুকরা বড় বড় টুকরা থাকবে, ইয়া থান থাকবে নাকি ভাই?
ফ্রেশ ইনটেক। এই যে দেখেন কত গজ এর ভিতরে তিরিশ গজ, এরকম বড় বড় থান থাকবে,
তিরিশ গজ, তিরিশ গজ লেখা আছে। এই যে দেখেন বড় বড় থান থাকতেছে।
বড় বড় থান থাকবে, ফ্রেশ, একবারে ইনটেক ফ্রেশ।
এটা কি ফ্রেশ?
এই যে টু পার্টের মাল মিলানো আছে।
একদম ইনটেক, টু পার্ট, ওড়নাও থাকবে।
এই যে এটা ওন্না,
এই যে এটা হবে বডিটা নাকি?
এটা হচ্ছে বডি।
এই যে বডি। এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলো দিতেছে ভাই মাত্র বাহান্ন টাকা গজ, অনলি বাহান্ন টাকা গজ।
অনলি বাহান্ন টাকা গজ,
এগুলো কিন্তু ভাই আমাদের রুলের মাল, কোনো কাট পিসের মাল না, মিসপ্রিন্টের মাল না, রুলের মাল।
একদম রুলের মাল নাকি? যে এই জায়গায় যা আছে এগুলি সব রুলের মাল নাকি?
জি জি, এই যে দেখেন এগুলো কিন্তু সব বড় বড় পিস। এই যে দেখেন বত্রিশ গজ।
একদম বড় বড় পিস থাকতেছে। দোকানটা আবার একটু বলে দেন তো,
আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী মাধবদী, সারা বাংলাদেশ থেকে চিনে নরসিংদী মাধবদী, আহ মাধবদী গরুহাট, হাসেম মার্কেট, এক নম্বর গলি,
আর দোকানের নামটা একটু বলে দেন।
মেসার্স হুমায়রা বস্ত্রবিতান।